দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে দর্শক, শনিবার মঙ্গলবার। শনিবারে হাট ছিল আজ। এই মানিক ভাই, এই এই এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর আমরা কিন্তু সাহিল জাতের বাচ্চা গাভীর একটা তথ্য দেয় দর্শক, আজকেও দিব। তবে কিছু বিগ সাইজের দেশালও থাকবে, মোটামুটি হাই ক্যাটাগরি কিছু গাভীর তথ্য এই চ্যানেলে হয় দিয়ে থাকি। আর মোটামুটি কিন্তু আমার চ্যানেল ছয়টা, যারা বিভিন্ন ক্যাটাগরি গরু দেখেন, বাছুর গরু, দেশাল গাভী, তারপরে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস, এটা কিন্তু বিডি রাখালবন্দি আপডেট দিয়ে থাকি আমরা। মোটামুটি চ্যানেলগুলো খুঁজে নেবেন যারা দেখতে চান। আর দিনাজপুর গরুর হাটে কিন্তু ক্রস ষাঁড়গুলি হয়ে থাকে ফ্রিজিয়ানের ভিতরে। এটা একটা দেখাশোনা চলছে। কালকে কিনছেন ভাই? কালকে আড়াই লিটার দুধ। কত দাম লাগাইছেন মানে ভাই?
সত্তর ভাঙতে বললাম।
সত্তর ভাঙে। বাচ্চা কি বেটে নি বাটা? বকনা বাচ্চা। এই যে বাচ্চা দশ। গায়ের বয়সটা কেমন ছিল ভাই এটা? নতুন আট দাঁত, নতুন আট দাঁত, সত্তর একটু কাটে জায়গা। কেমন দাম লাগায়? এই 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 এত মারমুখী কেন দর্শক, কঠিন মারমুখী কিন্তু। ভিডিও ক্যামেরায় বন্ধ করে দিয়েছিল, আর কাছে যাওয়া যাবে না, এটা বাদে। এই যে একটা, এটা শাহিওয়াল কিন্তু বাচ্চা তো সালমান শাহ, একশো একশো বাচ্চা দর্শক, গাভীও সুন্দর, বয়সে চার দাঁত গাভী। আর আমাদের ভিডিওগুলিতে কিন্তু একবারে জেনুইন তথ্যটা পাবেন দর্শক। ক্যামেরা কিন্তু আমরা কখনোই জুম করে দেখাই না, গাভী যেমনটা ক্যামেরা দেখতে পান এমনটা আসলেও কিন্তু দেখতে পাবেন। বিভিন্ন অঞ্চলের ইউটিউবাররা জুম করে দেখায়, ছোটো করে বড় করে দেখায়, দাম কিন্তু আপনারা একটু কম বুঝতে পারেন, কিন্তু আসলে কিন্তু ব্যতিক্রম একটা চিত্র দেখেন। চার্জার এটা কত যাচ্ছে? চার দাঁত, পঁয়ত্রিশ, চার দাঁত। বয়স কেমন ভাই এটার? ও চার দাঁত, আচ্ছা চার দাঁত। গাভীর হাইট ভালো দর্শক, হাইট ভালো গাভীর, আবার বাচ্চা ভালো দর্শক, দারুণ একটা শৌখিন বাচ্চা তৈরি হবে। দশ হাজার দাম দিচ্ছে, চাইছে কত?
পঁয়ত্রিশ চাই।
পঁয়ত্রিশ। ওই পাশে জানতো এই শালাটা ঢেসে আছে। এ ভাই গরু কাছে খাড়া হন না, ওটা মুখ ভয় না বছরে। দর্শক এটা একটা থামলাইন আমার নেওয়ার চেষ্টা, কিন্তু পিছনে একটা শয়তান গরু আছে, শুধু গুঁতা দেয়। এটা এক নজরে দেখাচ্ছি আপনাদের। কত চাই মানিক ভাই?
পঁয়ত্রিশ চাই, আমি দশ বলেছি, বলে বারো বলেছি।
দশ বারো পঁয়ত্রিশ। চাওয়ার চাওয়ার তো জায়গা আছে, বাচ্চা তো ভালো, বাচ্চা ভালো, গাভী ভালো দর্শক, গাভীর বডি ভালো, সাইলের ভিতরে সুন্দর কিন্তু একটা বাচ্চা গাভী।
চার জায়গা আছে,
পাটি তো নাই, এ গরু তো বিক্রি হওয়ার কথা, পাটি হালকা। এগুলা গরু কিন্তু চয়েসের গরু দর্শক, বাচ্চাটা একশো বিক্রি করতে কিন্তু টাইম লাগবে না, দুধ ছাড়তে একশো কাছাকাছি যাবে।
যাবে না
এই যে একটা ভাই ভালো আছেন? দেড় বিশাল সাইজের একটা গাভী, তলা ভালো। এই গরুগুলো দুধ আছে দর্শক, ষাঁড় বাচ্চা। বয়স কেমন ভাই এটার? না না গাভীর বয়স? হ্যাঁ আট দাঁত, নতুন আট দাঁত, বিশাল সাইজের একটা গাভী। কত চাই এটা ভাই? কত চাচ্ছেন?
পঁচিশ তিরিশ
পঁচিশ তিরিশ। যার কাছে যেমন চাওয়া যায়, মানুষ ভেদে দাম, তাই না? গৃহস্থের কাছে এক দাম, ব্যাপারীদের কাছে আরেক দাম। তবে গাভীটার দুধ আছে দর্শক, দুধ আছে, পাঁচ লিটার প্লাস কিন্তু দুধ আশা করা যায়।
আমি এখানে দিয়ে দেবো।
কত চাওয়া ভাই এটা মোটামুটি?
ভাই আসছে।
তিরিশ পঁচিশ চাচ্ছি,
তিরিশ পঁয়ত্রিশ। আর কেমন দাম লাগায় মোটামুটি কাস্টমার?
দশ বারো এই পর্যন্ত বলে,
দশ বারো। ষাঁড় বাচ্চা তো না? কেমন টার্গেট বেচা কিনা?
পনেরো পর্যন্ত টার্গেট করেছিলাম।
পনেরো হলে, পনেরো হলে দেওয়া যাচ্ছে, পনেরো তারিখ। গাভী কিন্তু মোটামুটি চার মনের কাছাকাছি লোডই আছে দর্শক, বিশাল গাভী কিন্তু একটা, ডাবল বডির গাভী, দেড় সালের ভিতরে সুন্দর। আর এটা কিন্তু আবার দেখা হচ্ছে।
হ্যাঁ,
মানিক ভাই কিনা হচ্ছে কার জন্য তাহলে?
ওইটা কিনছি গাজীপুর কাপাসিয়ার ভাইয়ের জন্য।
আর এগুলা দেখা হচ্ছে
কুমিল্লা লাঙ্গলকোট, কুমিল্লা।
কুমিল্লা লাঙ্গলকোট ভাইয়ের জন্য। আচ্ছা
আমার কাছে তিনটা খরিদ্দার ছিল, দুইটা খরিদ্দারকে গরু কিনে দেবো, একটা কাটাই খরিদ্দার ছিল, ওটা দেইনি, ওনারা এক লাখ লাখ কিনতেছে।
আচ্ছা, কাটাই বলতে কোথাকার কাটাই এটা?
এটা চট্টগ্রামের।
চট্টগ্রামে।
হ্যাঁ হ্যাঁ, একবার আসছিল আমার কাছে।
এর আগে তো এসেছিলো, কিনে দিয়েছেন, নিজে নিজে কিনতেছে।
জি জি জি, আমি বলছি যে আমি সময় দেবো।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম ভাইয়া। ও আচ্ছা ভাইয়া ক্যামেরা আসতেছে না, ঠিক আছে। এটা একটু দেখাই আপনাদের, এটা কিন্তু একটা দাম দেওয়া হয়েছে। কত দাম লাগাইছেন আপনি? আরে দিয়ে দেন, কতক্ষণ ধরে থাকা যায় কেউ? সকাল থেকে তো দেখলেনই, লাস্ট টাইম তো এটা। কত মানিক ভাই শেষ দাম কত লাগাইছেন আপনি?
বারো হাজার বলিস,
বারো, বারোতেই আছেন। আর চাইছে কত সেই দাম?
ছাব্বিশ চাই।
ছাব্বিশ ছয়, ছাব্বিশ বারো, ব্যবধান তো এখনও অনেকটাই। তবে বাচ্চাটা ভালো ছিল দর্শক, আমি
বাচ্চাটা ভালো বাচ্চা,
আর গাভী মোটামুটি চার দাঁত বয়স। শুরুর থেকে কিন্তু একটা গাভী দেখাচ্ছি হাটে, কিন্তু এটাই আকর্ষণ ছিল আজকে। এই যে একটা, এগুলো কিন্তু দেশালের ভিতরে দর্শক, ষাঁড় বাচ্চা কালেকশন। ভাই শুধু বাচ্চা দিয়ে কিন্তু গরু কিনে, তলা ভালো। এটা কেমন চাওয়া ভাই আজকে?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই, একশো ভাঙিয়ে চাওয়ার জায়গা সুন্দর কিন্তু আছে একটা। বাচ্চা পঁচাশি, বাচ্চা ভালো দর্শক। আর গাভীর বডি কিন্তু ভালো, লোড আছে, গাভী বাচ্চা দুটোই ভালো।
ভালো বাছুরও ভালো।
পঁচাশি দাম লাগে, সুন্দর একটা লোড। এটার একটা বোঝা শোনা আবার কিন্তু নতুনভাবে হচ্ছে দর্শক। কত মানিক ভাই এটার শেষ দাম?
এটা এক লাখ দশ চাই, আমি নিচে বললাম একটু ভাঙতে বললাম, একশো ভাঙতে বলেছি।
দশ চাই, আমার কাছে তো পঁচানব্বই চাই। কত? একশো ভাঙে কত আপনি?
কত? পঁচাশি নব্বই এর ভিতরে।
পঁচাশি নব্বই। আমার কাছে তো পঁচানব্বই চাইছে ভাই,
হ্যাঁ
পঁচানব্বই চাইছে। আর এ ভাই মোটামুটি কিন্তু এই পাশে কিছু গরু ছিল দর্শক। আর আমদানি কিন্তু শুরুর দিকে একটু ভালো হয়েছিল, বেচা কিনা কিন্তু গাভীর আজকে মোটামুটি ভালো হয়েছে। এই যে একটা ষাঁড় বাচ্চা কালেকশন গাভী। বাইরেটা গাভীর বয়স কেমন? আট দাঁত তো মনে হয় না, নতুন আট দাঁত।
নতুন জোয়ান ভাই,
বাচ্চা ভালো তবে দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু সুন্দর একটা সাইলে পার্সেন্ট আছে। আর এখন কিন্তু বাচ্চাতেই টাকা দর্শক, বছর শেষে একটা ফসল আসে, বীজ যদি দুর্বল হয় বছর কিন্তু মাটি। কত চাইলেন ভাই এটা? মাত্র পঁচানব্বই, তারপরে বেচা কিনা হচ্ছে না। একশো ভাঙের দাম এই গরু, বডি কিন্তু বিশাল দর্শক, ডাবল বডির একটা গাভী। কেমন দাম লাগাচ্ছে সর্বোচ্চ আজকে? কাটি কত পর্যন্ত বলো ভাই? দাম কত দেয় সর্বোচ্চ?
আশি না ভাঙবে ভাই?
একটু ভাঙে দেবেন না তো? ভাঙে আশি ভাঙে আসা যাবে না, ওই পাশে হিসাব দর্শক।
না।
আর এই ছিল আজকের ভিডিও। যদিও বা মানিক ভাইয়ের কিছু দেশাল গরু এই পাশে কেনাকাটা হলো, যারা মোটামুটি সব ভিডিও দেখেন দর্শক তারা বিডি রাখাল বন্দি কিন্তু এই গরুগুলি দেখতে পাবে। কেমন দরে কেনা হলো একটা তথ্য দিবে আপনাদের। এগুলো কিন্তু গাজীপুর এই ভাইয়ের জন্য কেনা হচ্ছে, কাপাসিয়ার জন্য। মানিক ভাই শেষ হলো কেনাকাটা আপনার?
জি,
কয় পিস হলো ভাইয়ের জন্য?
চারটা গাই বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, মোট নয়টা।
এই এত অল্প কিনলেন ভাই অত দূর থেকে এসে? আজকে তো গাড়ি হয়ে যাচ্ছে না মানিক ভাই?
জি গাড়ি হবে ইনশাল্লাহ।
শেষ ভাইদের কেনাকাটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু শুনি আমরা দামগুলি মানিক ভাই, কেমন দামে কিনতে পারছেন আপনি?
ওইটা একষট্টি।
কোনটা? এটা এটা একষট্টি। ষাঁড় বাচ্চা তো সব কালেকশন না?
এটা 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 কুমিল্লা, এটা কুমিল্লার জন্য কিনছি, নাঙ্গলকোটের জন্য।
এটা এটা আপনাদের নয়? ও কুমিল্লা নাঙ্গলকোট, এটা আলাদা।
এটা আলাদা।
আচ্ছা যে ভাইকে শো করলাম এই ভাই তো না?
হ্যাঁ,
আর এটা এটা
আর এটা হলো একষট্টি হাজার।
একষট্টি হাজার। আচ্ছা একটু একটু ইয়া করে দেন তো, একটু নড়ে দেন।
এটা হলো,
একষট্টি। এটা তো বাচ্চা অনেকটাই বড় দেখি।
এটা বাচ্চা বড়, এটা বাচ্চা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই এই মাথা মারিস কে? এটা বয়স কেমন ছিল মানিক ভাই? ও আচ্ছা, এখন এখনো এখনো দাঁতে আসেনি।
এটা আগর আগর দাঁতে নেই না, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
অনেক বড় বাচ্চা দর্শক, পঁয়ষট্টি। এটা কত?
এটা পঁয়ষট্টি হাজার পাঁচশো চৌষট্টি চৌষট্টি।
চৌষট্টি। চৌষট্টি। এটা কিন্তু ডবল বডির একটা গরু দর্শক।
এই যে ষাঁড় বাচ্চা,
আর বাচ্চা এই যে সাইলের পার্সেন্ট কিন্তু সুন্দর আছে।
এটা হলো এটা হলো ছেষট্টি।
চৌষট্টি। এটি ছেষট্টি।
এই যে ষাঁড় বাচ্চা,
সবগুলি ষাঁড় বাচ্চা এবং সাইলের পার্সেন্ট আছে দর্শক। ছেষট্টি মানে ষাট প্লাস সব কিনা।
হ্যাঁ এই যে ষাঁড় সিঙ্গেল বিয়াল্লিশ।
আর ষাটটা কোনটা? শুধু সিঙ্গেল? কত এটা? বিয়াল্লিশ। এত সুন্দর ষাঁড় পাওয়া যায় আফতাবগঞ্জের হাট থেকে।
হ্যাঁ বিয়াল্লিশে ষাঁড়, ভালো ষাঁড় পাওয়া গেছে।
ভাই সহযোগিতা কেমন করলো মানিক ভাই? কেউ যদি আসতে চায় মানিক ভাইয়ের কাছে নির্ভয়ে আসতে পারবে। আপনাদের তো যোগাযোগটা ইউটিউবের মাধ্যমে, নাম্বারটা ওখান থেকে নিয়েছেন তাই না? মানিক ভাই সহযোগিতা তো দিবেন। আর এগুলো লোড কখন হবে?
জি ইনশাল্লাহ। এই লোট এখনই হবে, গাড়ি আসতে পারলে হয়ে যাবে।
গাড়ি গাড়ি হয়ে গেছে।
জি গাড়ি কত?
কত কত নিলে গাড়ি ভাড়া?
গাড়ি বারো হাজার, বারো হাজার
বারো হাজার। কোন জায়গাটা? গাজীপুর কাপাসিয়া।
কাপাসি,
কত ফিটের গাড়ি দিল এটা? গাড়ি গাড়ি কত ফিট?
এগারো ফিট।
এগারো ফিটের গাড়ি বারো হাজার টাকা নিয়েছে। আচ্ছা, উজ্জ্বল ভাই তো দিল না?
জি
দর্শক গাজীপুরে যদি কোনো ভাই আসতে চান এগারো ফিটের গাড়ি কিন্তু বারো হাজার। তবে একটু মনে হয় চাপ আছে, আরও একটু কমই তো পাওয়া যায়।
জি
গাড়িটা একটু বেশি নিচ্ছে নাকি ভাড়া?
গাড়ি গাড়ি আমি যাই, উজ্জ্বল ভাই যাই তো উজ্জ্বল ভাইয়ের কাছে নিয়ে নি, ওই ভাই ওনার আর একজনের নাম্বার আছে, ওনার থেকে গাড়ি নিয়ে
হ্যাঁ, ও আচ্ছা, গাড়ি তো দশের ভিতরে যায়, দশের ভিতরে তো গাড়ি যায় ঢাকায়।
এটা দশ ফিট গাড়ি দিছে।
একটু বড় তাই না? আরামে যাবে। তো যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক মোটামুটি কিন্তু ভাই এসেছিলো গাজীপুর থেকে। আর আপনার তো শ্বশুর মনে হচ্ছে। আচ্ছা, যেটা বললেন শ্বশুর জামাই কিন্তু কেনাকাটা হলো। দর্শক ভালো থাকবেন, সালাম আলাইকুম।